আসসালামু আলাইকুম। একটি ব্রেকিং নিউজ, বাংলাদেশ ক্রিকেটের বরপুত্র আমাদের সুপারস্টার সাকিব আল হাসান টেস্ট ক্রিকেট থেকে অবসর নিচ্ছেন। তো তিনি আজকে তার সংবাদ সম্মেলনে বলেছেন তিনি নাকি ইতিমধ্যেই টি-টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন। সেটি গত বিশ্বকাপে, যদি ভুল না করে থাকি, আফগানিস্তানের সাথে যে ম্যাচটি ছিল সেটি হচ্ছে সাকিব আল হাসানের লাস্ট টি-টোয়েন্টি। তো এখন উনি টেস্ট ক্রিকেট থেকে বিদায় নেবেন, অবসর নেবেন। যদি বাংলাদেশে এসে যদি উনি সাউথ আফ্রিকার সাথে ম্যাচটা খেলতে পারে মিরপুরে, তাহলে উনি সাউথ আফ্রিকা ম্যাচের মাধ্যমে টেস্ট ক্রিকেট থেকে অবসর নেবেন। আর ওনার একটি মামলা আছে, তো এই বিষয়টা যদি বাংলাদেশ সরকার যদি ওনাকে এনশিওর করে উনি টেস্ট ক্রিকেট খেলে আবার নিরাপদে দেশ থেকে যেতে পারবে, তাহলে হয়তো উনি সাউথ আফ্রিকার ম্যাচটি দিয়ে ওনার টেস্ট ক্রিকেটে ইতি টানবেন। আর যদি তা না হয়, আমি যেটা বুঝতেছি, হয়তো আগামীকালকে ইন্ডিয়ার সাথে যে কানপুরে টেস্ট, যদি সাউথ আফ্রিকার সাথে লাস্ট টেস্ট না হয়, তাহলে মনে হচ্ছে আগামীকালকে যে টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে কানপুরে ইন্ডিয়ায়, সেটা ইন্ডিয়ার বিপরীতে, এটাই হবে হয়তো সাকিব আল হাসানের লাস্ট টেস্ট ম্যাচ। তো সাকিব আল হাসান খুব সুন্দর একটি ডিসিশন নিয়েছে, খেলার মাঠ থেকে বিদায় নেওয়া। এই ডিসিশনটা ভালো হয়েছে। আমরা দেখেছি ইতিমধ্যে খেলার মাঠ থেকে বিদায় নিচ্ছে না, সবাই জাস্ট ঘোষণা দিয়ে বাইরে থেকে বিদায় নিয়ে যাচ্ছে। খেলার মাঠ থেকে বিদায় নেওয়াটা এটা একটা ক্রিকেটারদের এটা একটা স্বপ্ন থাকে, একটা ইচ্ছা থাকে। তো সেই সুবাদে সাকিব আল হাসান খুব ভালো একটি ডিসিশন নিয়েছে। সাকিব আল হাসানের জন্য শুভকামনা। আর খুব সুন্দর একটি সিদ্ধান্ত, যুগোপযোগী সিদ্ধান্ত নিয়েছে। এই টেস্ট মনে হচ্ছে আগামীকালকে টেস্টেই মনে হচ্ছে সাকিব আল হাসানের লাস্ট টেস্ট হবে। তো সাকিব আল হাসানের জন্য শুভকামনা। সাকিব আল হাসান খুব ভালো একটি সিদ্ধান্ত নিয়েছেন, নতুনদেরকে একটু সুযোগ করে দেওয়া উচিত। তো ধন্যবাদ সাকিব আল হাসান।